নমস্কার, Prity's Kitchen-এ অনেকদিন পর নতুন একটি ভিডিও দিয়ে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আজ আমি বানিয়ে দেখাবো কলার মোচার একটি রেসিপি। আর এই রেসিপিটাকেই অনেক অঞ্চলে বলে কলার মোচার ঘন্ট, না হয় কলার মোচার ভর্তা ভাজি। তো চলুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিব। প্রথমে কলার মোচাগুলো খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন চুলায় একটি পাতিলে জল বসিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর ধুয়ে রাখা কলার মোচাগুলো দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব, যতক্ষণ পর্যন্ত না গরম জলের একটি ভাপ চলে আসবে। তার মাঝখানে কলার মোচার যে অংশটা থাকে সেই অংশটাও আমি ঝুরঝুর করে কেটে দিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। তারপর এই তো জলের ভাপ চলে এসেছে। এখন আমি এটি একটি জালিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এখন আমি এটি শিলপাটাতে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে এখানে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, সাথে একটি শুকনা মরিচ দিয়ে কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে সামান্য পরিমাণে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিলাম। খুব কম পরিমাণেই দেওয়া লাগবে, তা না হলে কলার মোচার যে একটি স্বাদ, সেই স্বাদটা বোঝা যাবে না। তারপর এখানে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণও দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। তারপর বেটে রাখা যে কলার মোচাটা ছিল সেই মোচাটা আমি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এই কলার মোচাটা খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তারপর এখানে কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটু বাটা জিরা মশলা। তারপর এই মোচাগুলো 10 থেকে 15 মিনিট লাল লাল করে ভাজবো, আর ভিতর থেকে একটু তেল ঝরিয়ে আসবে, তখনই বুঝতে হবে এই মোচাটা আমার ভাজি একদম হয়ে গিয়েছে। আর খুব সহজভাবে এই মোচাটা রান্না করে নেওয়া যায়। চাইলে যারা নতুন তারা কিন্তু এই রেসিপিটা দেখেও বাসায় বানাইতে পারেন। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে বা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিবেন, তার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।